হঠাৎ জঙ্গলের গভীরে সেই বিশাল অজগর সাপ সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন, মুখে বিষের ধোঁয়া। গরুগুলো ভয়ে ছুটে পালাতে চায়। বন্ধুরা, welcome back to আমার জীবনবাণী ইউটিউব চ্যানেলে। অনেক অনেক বছর আগে বৃন্দাবনের শান্ত গ্রামে বাস করতেন এক ছোট রাখাল, নাম ছিল গোপাল। সে ছিল খুব সাহসী, দয়ালু এবং মিষ্টভাষী। প্রতিদিন সকালে সে তার গরুগুলোকে নিয়ে যেত জঙ্গলের ধারে চারণভূমিতে। তার মনে সবসময় থাকতেন শ্রীকৃষ্ণ। সে প্রতিটি কাজের আগে কৃষ্ণের নাম করত। গোপালের বিশ্বাস ছিল, যদি হৃদয়ে বিশ্বাস থাকে, কৃষ্ণ নিজেই পথ দেখান। একদিন গ্রামে এলো এক ভয়ঙ্কর খবর। কাছের পাহাড় থেকে নেমে এসেছে এক বিশাল অজগর সাপ। সে নাকি পশু পাখি গিলে খাচ্ছে, এমনকি মানুষের ওপরেও আক্রমণ করছে। সবাই আতঙ্কে, কে যাবে গরু চড়াতে? কিন্তু গোপাল পিছপা হল না। সে বলল, যেখানে কৃষ্ণ আছেন, সেখানে ভয় কিসের? গ্রামের লোকেরা তাকে অনেক বোঝাল, কিন্তু সে হেসে বলল, আমি একা যাচ্ছি না, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। পরদিন ভোরে সে আবার গরু নিয়ে বেরিয়ে পড়ল। পথে সে বাঁশি বাজাতে বাজাতে কৃষ্ণের নাম করছিল। হঠাৎ জঙ্গলের গভীরে সেই বিশাল অজগর সাপ সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন, মুখে বিষের ধোঁয়া। গরুগুলো ভয়ে ছুটে পালাতে চাইল, কিন্তু গোপাল শান্ত স্বরে বলল, ভয় পেও না, আমি আছি। গোপাল চোখ বন্ধ করে বলল, হে কৃষ্ণ, তুমি বলেছ যদি কারো অন্তরে তুমি থাকো, তবে কোনো শত্রু তার ক্ষতি করতে পারে না। আমি তোমার ওপর বিশ্বাস রেখেছি। হঠাৎ আশ্চর্য এক ঘটনা ঘটল। আকাশ থেকে যেন এক আলো নেমে এলো। গোপালের পেছনে দেখা দিল এক নীল রঙের সুন্দর বালক, হাতে বাঁশি, মাথায় ময়ূরপুচ্ছ। সাপটি থমকে গেল। তার চোখে পড়ল শ্রীকৃষ্ণকে। সে মুহূর্তে থেমে গিয়ে কৃষ্ণের চরণে পড়ে গেল। শ্রীকৃষ্ণ বললেন, তুমি অনেক পাপ করেছ, কিন্তু এখন যদি অনুতপ্ত হও, আমি তোমাকে মুক্তি দেব। সাপটি মাথা নত করে বলল, প্রভু, আমি আমার পাপের জন্য অনুতপ্ত, আমাকে উদ্ধার করুন। কৃষ্ণ তার মাথায় হাত রাখলেন, আর সে সাপ আস্তে আস্তে এক শান্ত জ্যোতিরূপ ধারণ করে আকাশে মিলিয়ে গেল। গোপাল বিস্ময়ে দেখল সব কিছু। কৃষ্ণ তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন আর বললেন, ভয় আর বিশ্বাস একসঙ্গে থাকে না। তুমি ভয় না পেয়ে আমার ওপর সম্পূর্ণ ভরসা রেখেছ, তাই আমি নিজে এসেছি তোমাকে রক্ষা করতে। এরপর গোপাল গ্রামে ফিরে এলো। পুরো গ্রাম তাকে বীরের মতো স্বাগত জানালো। কিন্তু সে বলল, আমি কিছু করিনি, সব কিছু করেছেন কৃষ্ণ। আমি শুধু তার ওপর বিশ্বাস রেখেছিলাম। এই ঘটনার পর থেকে গোপাল আরও বেশি কৃষ্ণভক্ত হয়ে ওঠে। সে জানত, জীবনে যতই বিপদ আসুক, যদি হৃদয়ে বিশ্বাস অটুট থাকে, কৃষ্ণ কখনো আপনাকে ছেড়ে যান না।